আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো ডিমের ভাইরাল রেসিপি, যেটা কম বেশি সবাই ট্রাই করেছে। তো আজকে আমি বানাবো। তো এই জন্য আমি চারটা ডিম সেদ্ধ করে নিলাম। আপনারা চাইলে কম বেশিও নিতে পারেন। আমরা চারজন, তাই চারটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আমি এই যে আমার ঘরে থাকা তেঁতুল দিয়ে চাটনি বানিয়ে নিব, একটু মিষ্টি চাটনি। দিয়ে দেবো সামান্য লবণ, সামান্য চিনি দিয়ে দিব, আর দিয়ে দেবো একটু সামান্য পানি। তো মিষ্টি চাটনি বানাচ্ছি, যেটা ডিমের সালাদের মধ্যে দিব অথবা ডিম রেসিপিতে দিব। চাটনিটা বানানো শেষ, এখন দিয়ে দিব। আর আমি ডিমের রেসিপিটি বানানোর জন্য যা যা নিয়েছি, এখানে নিয়েছি শসা কুচি, ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, বিট লবণ, আর লাগবে কাসন্দ, তেঁতুলের চাটনি, মিষ্টি চাটনি, এটা আমি ঘরেই বানালাম, শুকনা মরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, আর দিব শুকনা মরিচ। উপকরণগুলো আমি এখন মাখাবো, সবগুলো একসাথে মিক্সড করব। পেঁয়াজ, বিট লবণ, শসা, ধনিয়া পাতা দিয়ে দেবো, সামান্য শুকনো মরিচের গুঁড়া। কেউ যদি ঝাল বেশি কম খান, কম খেলে কম দিবেন। চিলি ফ্লেক্স দিয়ে দেবো, কাসন্দ, আর দিব সস, টমেটো সস দিয়ে দিলাম সস, আর দিব সামান্য সরিষার তেল। এখন এটাকে ভালো মতো মিক্সড করে নেব। এটা এতটাই ভাইরাল যে না খেলেই নয়, তাই আজকে আমরা খেয়ে দেখব।
এটা ভালো মতো মিক্সড করা শেষ। এখন সিদ্ধ ডিমগুলো কেটে নেব। বেশি কাটবো না, অল্প কাটবো। এভাবে কেটে নেব। ডিমটা এভাবে কেটে নিয়েছি। এখন এটা দিয়ে দিব। এভাবে সবগুলো কেটে দিয়ে নিব। এভাবে আরেকটি কেটে নিলাম। আর এই যে ডিমের ভাইরাল রেসিপিটা আমার প্রায় রেডি। এখন আমি এর উপরে দিয়ে দিব আমার স্পেশাল তেঁতুলের যে চাটনিটা আমি বানিয়েছি সেটা। আর উপরে দিয়ে দেবো সামান্য সস। আর এই তো এই যে পুরাই রেডি ডিমের ভাইরাল রেসিপি। খেয়ে দেখবো কেমন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই সবাই ট্রাই করবেন।